गुमनाम है कोई बदनाम, झूठा गिरा रे बरेली के बाजार में।
আজ আমরা কথা বলবো সেই কিংবদন্তি অভিনেত্রীকে নিয়ে, যাকে বলা হয় বলিউডের প্রথম ফ্যাশন আইকন, যার একটি গানের কথা শুনলে আজও মনে হয় কিছু একটা হারিয়ে গেল। যখনই রোমান্টিক ক্লাসিক গানের প্রসঙ্গ আসে, তার সেই মন ছুঁয়ে যাওয়া সুরটি সবার আগে মনে পড়ে।
लग जा गले के फिर ये हंसी रात हो।
আর যখনই রহস্য বা সাসপেন্সের কথা ওঠে, তার সিনেমার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক আজও গা ছমছমে অনুভূতি জাগায়।
गुमनाम है कोई बदनाम,
আজ আমরা জানব সেই স্টাইলিশ এবং মোহময়ী নায়িকা সাধনা শিবদাসানির কথা। তিনি কেন নিজের থেকে অনেক বড় এক পরিচালকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কেন তিনি জীবনভর একটা সন্তানের জন্য অপেক্ষা করেছেন, কিভাবে তার আপন কাজিন বোনই তাকে তিলে তিলে কষ্ট দিতে বাধ্য করেছিলেন।
चले जाइए यहाँ से, आप मेरी जिंदगी में आग लगाने आए हैं।
চলুন শুরু করা যাক সাধনার জীবনের সেই সব অজানা গল্প।
तेरा मेरा प्यार अमर, फिर क्यों
সাধনার আসল নাম ছিল অঞ্জলি শিবদাসানি। তবে তার বাবা ছিলেন বাঙালি অভিনেত্রী সাধনা বোসের বড় ভক্ত। তাই মেয়ের নাম বদলে তিনি রাখেন সাধনা। যখন তিনি খুব ছোট্ট, তখনই ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়। রাতের অন্ধকারে সবকিছু ফেলে তার পরিবার শরণার্থী হিসেবে ভারতে চলে আসে। এমনকি কিছুদিন তাদের শরণার্থী ক্যাম্পেও থাকতে হয়েছিল। পরিবারের আর্থিক অবস্থা ছিল চরম খারাপ। দুবেলা দুমুঠো খাবার জোটানো কঠিন ছিল। এই কষ্টের মধ্যেও তিনি লেখাপড়া চালিয়ে যান। এমনকি পড়াশোনার পাশাপাশি টাইপরাইটারের পার্ট টাইম চাকরিও শুরু করেন তিনি।
आपकी तरह मैं भी गरीब हूँ और हर गरीब को भूख का सामना करना ही पड़ता है।
তার এক কাকা হরি শিবদাসানি তখন মুম্বাইয়ে সিনেমা জগতে কাজ করতেন। তাঁরই মেয়ে ববিতা শিবদাসানি পরে কাপুর পরিবারের বউ হন এবং কারিশমা কাপুর ও কারিনা কাপুরের মা হন।
खुदी में सनम उठ गए जो कदम।
অর্থাৎ ববিতা ছিলেন সাধনার খুড়তুতো বোন। পরে এই ববিতাই সাধনার জীবনে নরক নামিয়ে এনেছিলেন, সেই গল্পে আমরা পরে আসছি। বলিউডে যাত্রা। একদিকে জীবন যখন সংগ্রামে ভরা, তখনই শুরু হল সাধনার স্বপ্নের সফর। রাজ কাপুরের একটি ছবিতে তিনি প্রথম কোরাস গার্ল হিসেবে কাজ করেন।
मुड़ मुड़ के न देख मुड़ मुड़ के, मुड़ मुड़ के ना देख मुड़ मुड़ के।
এরপর ভারত পাকিস্তান ভাগ নিয়ে তৈরি হওয়া প্রথম সিন্ধি সিনেমা আবানাতে সুযোগ পান।
जाए
ছবিতে তিনি নায়িকার ছোট বোনের ভূমিকায় অভিনয় করেন। এই কাজের পর ফিল্মালয় স্টুডিওর মালিক সাজদার মুখার্জি তাঁকে মোটা অঙ্কের মাইনেতে স্টুডিওতে চাকরি দেন।
Congratulations miss Sonia, और ये फिल्म्स का कॉन्ट्रैक्ट फिल्मालय कंपनी बॉम्बे की तरफ से।
উদ্দেশ্য ছিল তার ছেলে জয় মুখার্জিকে লঞ্চ করার, ছবিতে যেন সাধনা চাকরির শর্তে কাজ করেন। অবশেষে জয় মুখার্জির বিপরীতে লাভ ইন সিমলা সিনেমার মাধ্যমে তিনি নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন।
ये सुबह सुबह कहाँ जा रही हैं आप?
शिमले की सैर को इस वक्त शिमला जन्नत नजर आता है, जन्नत।
ছবিটি সুপারহিট হয়েছিল এবং এর পরিচালক ছিলেন আর কে নাইয়ার।
ए बेबी,
ए जी,
ए बेबी, है दिलरुबा प्यार भी कभी।
हाँ तुमसे हो गया।
তবে তার প্রথম ছবিতে পরিচালক আর কে নাইয়ারের তার চেহারার একটি দিক নিয়ে আপত্তি ছিল। সাধনার কপাল ছিল চওড়া। পরিচালক ভাবতেন এতে তার মুখের সৌন্দর্য কিছুটা কম লাগছে। অনেক চেষ্টার পরেও যখন মেকআপে কাজ হল না, তখন নাইয়ার সাহেব হলিউডের বিখ্যাত অভিনেত্রী অড্রে হেপবার্নের মতো করে তার কপালে চুল কেটে একটি নতুন হেয়ারস্টাইল দিলেন। এই নতুন লুকে সাধনার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেল। ছবিটি মুক্তি পাওয়ার পর রাতারাতি এই হেয়ারস্টাইল সাধনা কাট নামে পুরো ভারতে ভাইরাল হয়ে যায়। আজও মেয়েরা এই স্টাইলটি গ্রহণ করেন। প্রথম সাফল্যের পর তিনি আর পেছনে ফিরে তাকাননি। হাম দোনো ছবিতে প্রথমবার তিনি দেব আনন্দের বিপরীতে কাজ করলেন।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा न।
এই ছবিটি তাঁকে রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে তুলে দেয়।
जिंदगी का साथ निभाता चला गया।
হৃদয় তখনও ভরেনি, কিন্তু তিনি চলে গেলেন খ্যাতির শিখরে। এরপর মেরে মেহবুব।
मेरे महबूब में क्या नहीं क्या नहीं मेरे महबूब।
যদি কোনো সিনেমা টানা পাঁচই সপ্তাহ ধরে চলে, তবে তাকে সিলভার জুবিলি হিট বলা হয়। আর এই সিনেমা বিশ্বজুড়ে গোল্ডেন জুবিলি পালন করেছিল। তারপরেই এল তাঁর জীবনের সেই রহস্যে মোড়া সিনেমা ও পন্থী।
मुझे यहीं उतरना है।
इस वीराने में? ये तो कब्रिस्तान है।
এটি ছিল বলিউডের প্রথম সাসপেন্স হরর সিনেমাগুলির মধ্যে অন্যতম।
गुमनाम है कोई,
সেই রহস্যময়ী আজও বলিউডের ইতিহাসে অমর।
जा गले के फिर हंसी रात
এরপর মাল্টিস্টারার সিনেমা ওয়াক্তে তিনি সুনীল দত্তের সঙ্গে জুটি বাঁধেন। তবে তাকে অমর করে রাখল মেরা সায়া ছবিটি।
आया साथ होगा।
এই ছবিটি বলিউডের অন্যতম সেরা সিনেমাগুলির মধ্যে একটি হিসেবে গণ্য হয়।
झुमका गिरा रे बरेली के बाजार में।
তার এক ঝটকায় গোটা বেরেলির বাজার তোলপাড় হয়ে গিয়েছিল। তার এই সময়ে সাফল্য আকাশছোঁয়া ছিল। সবাই তার এক ঝলক দেখার জন্য পাগল থাকত। তার প্রতিটি অঙ্গভঙ্গি ফ্যাশন স্টেটমেন্ট হয়ে উঠত। সাধনা শুধু চুলের স্টাইল দিয়েই নয়, বরং গলায় স্কার্ফ বা ওড়না জড়িয়ে এক নতুন ফ্যাশন চালু করেছিলেন। কিন্তু মজার বিষয় হল, এটি তিনি ফ্যাশন হিসেবে শুরু করেননি। গলায় কোনো সমস্যার কারণে তার ঘাড়ের কাছে কিছু দাগ হয়ে গিয়েছিল। সেই দাগ ঢাকতেই তিনি ওড়না ব্যবহার করতেন। কিন্তু মেয়েরা সেটিকে তার নতুন স্টাইল ভেবে গ্রহণ করে নেয়। এদিকে লাভ ইন সিমলায়ের পরিচালক আর কে নাইয়ার প্রায় ছয় বছর ধরে তার জন্য অপেক্ষা করার পর সফল সাধনাকে আবারও বিয়ের প্রস্তাব দেন। সাধনাও তাকে পছন্দ করতেন। তিনি সম্মতি দেন এবং বিবাহ করেন। সবকিছু ভালো চলছিল। ঠিক তখনই হঠাৎ করেই তার জীবনে ঘনিয়ে আসে রোগ আর অসুস্থতা। তিনি থাইরয়েডের মতো কঠিন রোগে আক্রান্ত হন। বিদেশ থেকে চিকিৎসা করিয়েও তিনি সুস্থ হতে পারেননি। এর ফলে তাকে অভিনয় থেকে অনির্দিষ্টকালের জন্য বিরতি নিতে হয়। কাপুর পরিবারের সঙ্গে সংঘাত ও চূড়ান্ত ট্র্যাজেডি। সাধনার দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। রাজ কাপুরের সঙ্গে সংঘাত। দুলহা দুলহান ছবির সেটে রাজ কাপুরের সঙ্গে তাঁর বচসা হয়। এতে রাজ কাপুর অত্যন্ত ক্ষুব্ধ হন। এরপর রাজ কাপুর তাঁকে আর কোনো ছবিতে নেননি এবং তাঁর সঙ্গে আর কখনো কাজ করেননি। এর জন্য ববিতার ভুল বোঝাবুঝি। এই ঘটনার পর রণধীর কাপুর, ববিতার স্বামী, ববিতাকে বলেন যে সাধনা নাকি রাজ সাহেবের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। ববিতা সাধনার কোনো কথা না শুনেই তাকে ভুল বোঝেন। তিনি মনে করেন সাধনা তাকে হিংসা করেন এবং চান না যে তিনি কাপুর পরিবারের বউ হন। সাধনা অনেক চেষ্টা করেও তাকে বোঝাতে পারেননি। স্বামী বিয়োগ ও নির্জনতা। কিছু বছর পরই তাঁর স্বামী আর কে নাইয়ার মারা যান। একসঙ্গে এতগুলি দুঃখ সহ্য করার ক্ষমতা তাঁর ছিল না। তিনি বাইরের দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন এবং একাকী জীবন যাপন করতে শুরু করেন। ধীরে ধীরে তাঁর সব সম্পত্তি খরচ হয়ে যায় চিকিৎসার জন্য। একসময়ের এই সুপারস্টারকে শেষ বয়সে একটি ভাড়া বাড়িতে থাকতে হয়। আশা ভোঁসলের হয়রানি। সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটে তাঁর শেষ জীবনে। তিনি যে ভাড়া বাড়িতে থাকতেন সেটির মালিক ছিলেন কিংবদন্তি গায়িকা আশা ভোঁসলে। সাধনা তাঁর বাড়ির বাগানটি ব্যবহার করতেন এবং এই নিয়েই সমস্যা সৃষ্টি হয়। আশা ভোঁসলে নাকি তার বাগান ব্যবহার করা পছন্দ করতেন না, তাই তিনি সাধনাকে তাড়িয়ে দেওয়ার জন্য গুন্ডা পর্যন্ত লেলিয়ে দেন। জীবনের শেষ দিনগুলিতে এই মহান অভিনেত্রীকে কোর্ট কাচারিতে ঘুরতে হয়েছে। এটাই ছিল সেই অভিনেত্রীর জীবন যিনি চেয়েছিলেন সবার ভালো হোক।
যিনি নিজের গয়না ও টাকা দেশের সেনার জন্য দান করেছিলেন। কিন্তু তার সঙ্গে কখনো ভালো কিছু হল না। যে বোনকে নিজের সন্তানের মতো ভালোবাসলেন, সেই বোনই তার কষ্টের কারণ হলেন। আর কাপুর পরিবারও শেষ সময়ে তাকে কোনো সাহায্য করেনি। বলিউডের প্রথম ফ্যাশন আইকন, যিনি এত নতুন স্টাইল তৈরি করলেন, তাকে কখনোই তার অভিনয়ের জন্য কোনো বড় পুরস্কার দেওয়া হয়নি। শুধুমাত্র তাঁর জীবনের শেষে একটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। দুঃখ আর অসুস্থতার সঙ্গে লড়াই করতে করতে একসময় তিনি বিদায় নেন। কিন্তু বলিউডের ইতিহাসে তাঁর স্টাইল, তার রহস্যময়ী রূপ এবং তার অসাধারণ অভিনয় আজও এক অমলিন স্মৃতি। কেমন লাগল সাধনার জীবনের এই গল্প? comment করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।